যতদূর জানি আগামীকালকেও হয়তো নবম পে কমিশনের একটা মিটিং হওয়ার সম্ভাবনা রয়েছে, হবে কিনা জানি না, তবে হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে হওয়ার কথা ছিল, কিন্তু আজকে দেশের একটা ক্রান্তিকাল পরিস্থিতির সময়, যার কারণে আজকে হয়নি, হয়তো আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা অনেকেই হতাশ হচ্ছেন পে স্কেল নিয়ে, আমি কিন্তু হতাশ নই। কেননা পে স্কেল দেওয়ার জন্যই কিন্তু পে কমিশন গঠন করেছেন সরকার। তো সরকারের যদি ইচ্ছাই থাকতো যে না পে স্কেল তারা দিবেন না, তাহলে কিন্তু ওই 15% বিশেষ ভাতা দেওয়ার পরই তারা থেমে যেতেন, পে কমিশন গঠন করার দরকার ছিল না। সরকার যেহেতু পে কমিশন গঠন করেছেন, অবশ্যই পে কমিশন আমাদেরকে উপহার দিবেন। তবে সরকারের কিছু মেকানিজম রয়েছে, সরকারের উপরে কিন্তু রাজনৈতিক কিছু চাপ রয়েছে, যার কারণে সরকারের থেকে কিছু কিছু নীতি নির্ধারক আছে, যেমন অর্থ উপদেষ্টা মাঝে মধ্যে কিছু কথাবার্তা বলে ফেলে, হয়তো তার পিছনেও কিছু ইঞ্জিনিয়ারিং রয়েছে, কিছু মেকানিজম রয়েছে। কিন্তু পরবর্তীতে তিনি কিন্তু আবার এই কথাও বলেছেন যে সরকারি কর্মচারীদেরকে ধৈর্য ধরার জন্য আহ্বান জানিয়েছেন। আমরা কিন্তু ডিসেম্বরের 15 তারিখের একটা আলটিমেটাম বিভিন্ন সংগঠনের মাধ্যমে থেকে দেয়া হয়েছে যে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত আমরা দেখব, এর মধ্যে যদি আমাদের পে স্কেল বা পে স্কেলের গেজেট প্রকাশ না হয়, তাহলে সেক্ষেত্রে আমরা আমাদের দাবি বাস্তবায়নের জন্য আমরা রাজপথে নামতে বাধ্য হব। তার আগে কিন্তু আসলে কোনো আন্দোলন করার সুযোগ নেই। প্রত্যেকটা জিনিসেরই একটা সময় আছে, হুট করে কোনো কাজ কিছু করা যায় না। হ্যাঁ, তবে আপনারা যার যার জায়গা থেকে দাবি আপনাদের চালিয়ে যেতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে গতকালকে আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশনের পক্ষ থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পে স্কেলের দাবিতে মানববন্ধন হয়েছে। আমার রেলওয়ের যে ঈশ্বরদী পাকশি বিভাগ, সেখান থেকেও তারা বিভিন্ন সংগ্রাম করছে, সেখান থেকেও তারা বলছে যে ডিসেম্বরের মধ্যে গেজেট না হলে রেলের চাকা বন্ধ থাকবে। আরো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। আমরা চাই সারা দেশে শান্তিপূর্ণ কর্মসূচি হোক, কোথাও যেন কোনো বিশৃঙ্খলা না হয়, কোথাও যেন কোথাও মানে আপনারা দাবি করবেন, দাবি করাটা আমাদের নৈতিক অধিকার, দাবি করাটা আমাদের মৌলিক অধিকার, কিন্তু সেই দাবিটা করতে গিয়ে যাতে ক্ষতি না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। সরকারের প্রতি আস্থা রাখতে হবে, পে কমিশনের প্রতি আস্থা রাখতে হবে, যাতে পে কমিশন সুশৃঙ্খলভাবে কাজ করতে পারে। তবে অবশ্যই কিন্তু আমাদের থেকে একটা ডেডলাইন দেয়া আছে যে ডিসেম্বরের 15 তারিখ আমরা বলেছি, বিভিন্ন সংগঠন ডেডলাইন দিয়েছে। বাংলাদেশ সচিবালয় কর্মচারী কল্যাণ মানে সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির ভাইও কিন্তু একটা ডেডলাইন দিয়েছে। সেই সাথে যে বিভিন্ন সংগঠন যারা বিভিন্ন সময়ে সভা সেমিনার করে তারাও কিন্তু একটা ডেডলাইন দিয়েছে যে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে যদি দাবি বাস্তবায়ন না হয় তাহলে সেক্ষেত্রে আমরা দাবি বাস্তবায়নের জন্য আমরা রাস্তায় নামতে বাধ্য হব। কিন্তু আমরা মনে করি সারা দেশ থেকে যেভাবে সুশৃঙ্খলভাবে এখন কর্মসূচি পালন করা হচ্ছে, এই কর্মসূচিগুলি যদি বিভিন্ন জায়গা থেকে চলতে থাকে তাহলে অবশ্যই ডিসেম্বরের মধ্যে আমরা গেজেট পাবো বলে আমরা আশা করি। তবে একটা জিনিস তারই সাথে কিন্তু খেয়াল রাখতে হবে যে আমরা সরকারি কর্মচারী, একজন গার্মেন্টস কর্মী বা অন্যান্য ডিপার্টমেন্টের যারা সরকারি না, যেমন আউটসোর্সিং এ যারা আছে, বিভিন্ন বাহিনীতে যারা আছে, বিভিন্ন ইয়েতে যারা আছে, তারা যেটা করতে পারে আমরা সরকারি কর্মচারীরা সেটা করতে পারি না। আপনারা এমন কিছু করবেন না যে কাজটা করতে গিয়ে নিজের উপরে হুমকি আসে। আমি আব্দুল মালেক আপনাদের 18 লক্ষ কর্মচারীদের দাবি বাস্তবায়ন করার কথা বলতে গিয়ে আমি সাময়িক সাসপেন্ড হয়েছিলাম। এটা ইতিহাস হয়ে থাকবে, এটা আপনারা মনে রাখবেন যে একজন আব্দুল মালেক পে স্কেল বাস্তবায়নের জন্য কথা বলতে গিয়ে সাময়িকভাবে বরখাস্ত হয়েছিল। এটা আপনাদের কাছে ইতিহাস করে রাখবেন এবং এক্সাম্পল করে রাখবেন, এবং এই শিক্ষাটা প্রতিটা সংগঠনের নেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ যখন একটা কর্মসূচি হয় বা একটা দাবি বাস্তবায়ন করতে হয়, তখন মাঠে অনেক কর্মচারীরা নামবে, তাদের নিরাপত্তাটা হচ্ছে সবার আগে। আরে ভাই, আপনার চাকরি যদি না থাকে তাহলে আপনি পে স্কেল দিয়ে কি করবেন? আর পে স্কেল যদি বাস্তবায়ন হয় তাহলে সবাই এক সময় পাবে, তাই না? তাহলে বিষয়টা হচ্ছে যে আমরা দাবি করব, কিন্তু দাবিটা এমন ভাবে আমাদেরকে করতে হবে যাতে সরকারও বাঁচে, আমরাও বাঁচি। আমরা বাঁচলাম, সরকার বাঁচলো না, তাহলে তো আর হইলো না। সরকার বাঁচলো, আমরা বাঁচলাম না, তাহলে তো আবার সরকার থাকবে না। এজন্য সরকার এবং আমরা সবাইকে টিকে থাকতে হবে। আমাদেরকে বাঁচাতে হলে সরকারকে দরকার হবে, আবার সরকারের টিকে থাকতে হলে আমাদেরকে সরকারের দরকার।